ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভারত সেবাশ্রম সংঘে প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন অন্তর্যামী মহাপুরুষ দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তারই আশ্রিত সঙ্গ সন্তান শ্রীমৎ স্বামী অর্পণানন্দজি মহারাজ বলছেন, শ্রী শ্রী সিদ্ধপীঠ বাজিতপুর ধাম ইংরাজি 1943 সালে 7ই পৌষ শ্রী শ্রী সঙ্গদেবতার মাতৃদেবীকে দর্শনের ইচ্ছা তার মনে জেগে উঠেছিল। ওই ইচ্ছা পূরণের আশায় তিনি সকাল 8টায় একজন ছাত্রকে সঙ্গে নিয়ে প্রাণনাথের সিদ্ধাসনে এসে প্রণত হলাম। তিনি বলছেন, তার শুভ আশীর্বাদ মস্তকে ধারণ করে নগ্নপদে একখানা চাদর গায়ে জড়িয়ে স্বামী প্রকাশানন্দজিকে বলে রওনা হলাম। সিদ্ধপীঠের গেট পার হয়ে কাঠের পুলে উঠলাম। এই পুলে দাঁড়িয়ে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায়। কিছু সময় পুলের এই রেলিং ধরে দাঁড়িয়ে রইলাম। স্মৃতিপটে জাগ্রত হলো পিছনে ফেলে আসা সেই দিনগুলির কথা। প্রাণের ঠাকুর এই পুলের উপর দিয়ে কতবারই না এপার ওপার তিনি গিয়েছেন। ভক্তি ভরে প্রণাম করলাম এই পবিত্র পুলকে। মনে হতে লাগলো এই বুঝি তিনি দণ্ডহস্তে দ্রুত বেগে আগের মতন চলে যাচ্ছেন। তার সেই চলার বেগে মস্তকের কুঞ্চিত কেশদামগুলি অতি মনোহর শোভা দেখাত। আজও সেই স্মৃতি যেন হৃদয় পথে স্পষ্টই অঙ্কিত রয়েছে। এই সমস্ত কথা চিন্তা করতে করতে পুলের শেষ প্রান্তে এসে উপস্থিত হলাম। এখানে পূর্ব পরিচিত সেই তেঁতুল গাছটি আজও দণ্ডায়মান। এই বৃক্ষতলে প্রাণারাম ঠাকুর সন্ন্যাসী ব্রহ্মচারী সেবকগণ পরিবেষ্টিত হয়ে বাজারে যাওয়ার এই রাস্তার ধারে চেয়ারে বসে লাউ, বেগুন, শিম আরও বিভিন্ন শাক সবজি কিনে সেবকগণকে দিয়ে আশ্রমে পাঠাতেন। দুধ এক হাঁড়ি 6 পয়সা কি 7 পয়সা, এক হাঁড়িতে দুধ থাকতো 4-5 সেরের মতো। আবার কারোর দুধ বিক্রয় না হলে শ্রী শ্রী ঠাকুর তা রাখতে বলতেন। এই স্থানে 1-1.5 ঘন্টা বসে প্রণব মাঠ অভ্যন্তরে তিনি চলে যেতেন।
গাছটির কাছে গিয়ে স্পর্শ করে প্রণাম করলাম আর মনে মনে ভাবতে লাগলাম, আহা, কত লীলাই না তিনি করেছেন এখানে বসে। সেই দিনগুলি যদি ফিরে পেতাম কত আনন্দই না আজ হতো। কি আনন্দেই না কাটিয়েছি সেই দিনগুলি। ভাব জগতে সে যে কি আনন্দ, তা কি আর সাধারণ আনন্দের সঙ্গে তুলনা হতে পারে? তিনা উজির ছিল সেই সময়কার লীলা এক অভিনয়কারী। শ্রী শ্রী দেবতাই ছিলেন তার একমাত্র জীবন রক্ষক অভয়দাতা। নানা প্রকার আঘাত আক্রমণ হতে ঠাকুর তাকে রক্ষা করেছিলেন, নচেত তার জীবন রক্ষার আর কোনো উপায় ছিল না সেদিন। এমনি সব ভাবতে ভাবতে চলতে লাগলাম শ্রী শ্রী সংঘ দেবতার পূর্বাশ্রমে গৃহ অভিমুখে। রাস্তার ডান দিকে মস্ত বড় ঝিল, অর্থাৎ লম্বা পুকুর। এর একদিকে hindu ধর্ম সম্মেলনে চত্বর এবং যাত্রীনিবাস, দোতলা বাড়ি, বিশেষ করে উৎসবের সময় বাইরে বিশিষ্ট ব্যক্তিবর্গের অতিথিশালা। আশ্রমের সামনে সিঁড়ি বাঁধানো ঘাট, স্নান করবার ব্যবস্থা। উৎসবের সময় বহু দোকানপাট বসে এখানে, বিরাট মেলা বসে এবং লক্ষাধিক লোকের সমাগম হয়। এর অদূরে সিদ্ধেশ্বরীতলা বিরাট বটবৃক্ষ দেখতে অপূর্ব সুন্দর এই স্থানটি। মেলায় বহু লোক এই বটবৃক্ষের সুশীতল ছায়া আশ্রয় নেয়। দেখতে দেখতে এগিয়ে চললাম বাজারে রাস্তা বাদ দিয়ে সঙ্গ দেবতার পিতৃগৃহ অভিমুখে। একদিকে বিরাট বিরাট ঝাউবৃক্ষ, অন্যদিকে বহু অম্রবৃক্ষে ও বিভিন্ন প্রকার গাছগাছালি দ্বারা পরিবেষ্টিত এই সুন্দর বাগান। নিস্তব্ধ নিঝুম পরিবেশ, মাঝে মাঝে পাখির সুমিষ্ট কলরব মুখরিত স্থানটি অতি মনোরম। বাম দিকে পুষ্করিণী ও দূরেই সাধন কুঠির, পাশেই দোতলা টিনের ঘর। বহু ফল ফলাদি গাছ চারিপাশে, সবেদা, জামরুল, লিচু, কাঁঠাল, নারিকেল, সুপারি ইত্যাদি। দেখতে দেখতে গৃহ অভ্যন্তরে প্রবেশ করলাম। ভিতরে গিয়ে যা দেখলাম তাতে খুব আশ্চর্যান্বিত না হয়ে পারলাম না।
মা সারদা দেবী শ্রী শ্রী সংঘ দেবতার প্রতিকৃত একখানি সুসজ্জিত আসনে প্রতিষ্ঠা করে শ্রীপাদপদ্ম চন্দন ও পুষ্প বিল্লপত্র দিয়ে এক মনে পূজা করছে। অতি ভক্তিচিত্তে সমাহিত হয়ে বললাম, এ কি করছেন? নিজের ছেলে পূজা করছেন? অমনি মা গদগদ কণ্ঠে বললেন, বাবা, এ তো আমার পুত্র নয়, এ যে স্বয়ং শিব। আমাকে এবং ওর বাবাকে স্বয়ং শিব দর্শন দিয়ে বলেছিলেন, আমি তোর ঘরে পুত্ররূপে জন্ম নিব, তোর যাবতীয় দুঃখ দূর করব আর সব দেশে সনাতন ধর্ম প্রচার করব। তাই না তার পূজা করি বাবা। আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন শিবরূপে পুত্র হয়ে আমার কোলে খেলা করছে। এ কি আর আমি ভুলতে পারি বাবা? তারপর স্বচক্ষে সে কত লীলাই না দেখিয়ে গেল, এ আমি ভুলি কি করে? তোমরা তো তার সঙ্গে ছিলে, কতই খেলা না দেখালো তোমাদেরকে। ধন্য তোমাদের জীবন, ধন্য তোমাদের কথা। যখনই মনে মনে ভাবি এরা তার লীলার সাথী দেবগণ। তোমাদের জীবনও ধন্য বাবা, তার সঙ্গে থেকে তোমরা তার কত লীলাই না দর্শন করেছ, জীবন জন্ম ধন্য ও আনন্দময় করেছ, সে কথা আর বুঝাই কারে। তাই বলি বাবা, তারে স্মরণ করে জন্মে জন্মে আবার যেন পুত্ররূপে ধরতে পারে, এই আশা নিয়ে বেঁচে আছি বাবা, বেঁচে আছি, বেঁচে আছি। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।